দেখ কতদিন ও পায়ের উপর পা তোলে না।
সে আমার পাগলা ঘোড়া। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো সুইজারল্যান্ডের প্রত্যেকটা ব্লগই আপনাদের এত পছন্দ হয়েছে আর এত ভালোবাসা পেয়েছি। আজকে সেই সুইজারল্যান্ড আর ইতালিতে আমরা দুদিন ছিলাম, সেই ভ্রমণের শেষ দিন। ঘড়িতে প্রায় সকাল সাড়ে সাতটা থেকে আটটা মতো বাজে। কিট্টু কিছুক্ষণ আগে ঘুমিয়েছিল, তোকে ঘুম থেকে তুলে একটুখানি দুধ খাইয়ে দিয়ে আমি আর রোহন চলে এসেছি ইটালিতে। আমরা যে হোটেলে রয়েছি, আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। যে মুহূর্তে ভিডিওটা দেখছেন এটা হলো ইটালির মিলানের ভিডিও। এবার আমরা সুইজারল্যান্ডে বেড়াতে এসে শুধুমাত্র ইটালিতে দ্বিতীয়বার এসেছিলাম। যে হোটেলে ছিলাম সেখানেই আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। আর এই ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি নয়, বরং চার্জেবল ছিল। তবে ব্রেকফাস্টে খুব বেশি একটা অপশন ছিল না। তো আমার যেটা ভালো লেগেছিল তার মধ্যে ক্রোসো, আর এদিকে দেখুন একটা চিজ পটেটো বল ছিল, এত ভালো লেগেছিলো তো আমি অনেকগুলো নিয়ে নিয়েছিলাম। আর সাথে ডিম খেয়েছিলাম, একটু ব্রেড খেয়েছিলাম, জুস, আর শেষে অল্প একটুখানি কফি খেয়ে শেষ করেছিলাম। একজন আমাকে জিজ্ঞাসা করেছিল ব্রেস্ট ফিড করলে পরে কফি খাওয়া যায় কি না। আমাকে তো ডক্টর দিনে একটা কফি খেতেই বলেছে, যদিও বা আমার চা কফি খাওয়ার নেশা নেই, এই বাইরে বেড়াতে এসে এক দুবার অল্প অল্প খেয়েছিলাম। তো চলুন, এখন তো ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, এখন ঘরে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়ব।
দেখ কতদিন ও পায়ের উপর পা তোলে না, কি খুশি। মাম্মা চুলটা এরকম হলো কি করে?
তো ঘরে এসে খানিকক্ষণ রেস্ট নিয়ে ব্যাগপত্র আমি আগে থেকে গুছিয়ে রেখেছিলাম। এখন এই শুধু কিট্টুর জিনিসপত্রগুলো ঢুকিয়ে নিব, তার মধ্যে বোতল, স্টেরিলাইজারের মেশিন রয়েছে, আরও টুকটাক যা জিনিসপত্র। আর কিট্টুকে এবার স্নান করিয়ে ড্রেস পরিয়ে চলুন আমরা বেরিয়ে পড়ি। তো আমরা ইটালিতে আগে বেড়াতে এলেও ইটালির মিলানে আমাদের আসা হয়নি, তাই ভাবলাম এবার ফেরার পথে তাহলে ইটালির মিলান হয়ে যাই। ওই বার্নিনা এক্সপ্রেসও ঘোরা হয়ে যাবে আর মিলানের সিটি সেন্টারটাও একটুখানি ঘুরে নেব। তো আমাদের ফ্লাইট রয়েছে বিকাল পাঁচটা নাগাদ, ওই দু তিন ঘন্টা একটুখানি মিলানের সিটি সেন্টারটা ঘুরে নেব। আর হোটেলের রুম তো আগেই ছেড়ে দিতে হবে, তাই ব্যাগপত্রগুলো রিসেপশনে জমা দিয়ে তো আমরা ভেবেছিলাম প্রথমে মেট্রো করে সিটি সেন্টারের দিকে যাব। এবার মেট্রো স্টেশনে এসে দেখছি টিকিট কাউন্টারের সামনে যত লম্বা লাইন, টিকিট কাটতে গিয়ে তো মনে হচ্ছে তিরিশ চল্লিশ মিনিট এখানে বেরিয়ে যাবে। তাই ভাবলাম মেট্রো স্টেশন থেকে বেরিয়ে সামনে ট্রাম স্টেশন রয়েছে, এখান দিয়েই আবার বাস চলে, তো আমরা একটা বাস নিয়ে নিয়েছিলাম। আর যে বাসটা করে মিলান স্টেশন থেকে মিলানের যে ফেমাস একটা চার্চ রয়েছে সেখানে আমরা পৌঁছে গিয়েছি।
বাম্বুকে এখানে বসিয়ে দেবে, থাকবে, থাক।
ঠিক আছে থাক।
মাম্মু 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 মাম্মু, দেখে নাও চার্চ, বিখ্যাত চার্চ কিন্তু এটা।
বাম্বা ওই দেখো, এটা হলো আম বাগান।
মিলানের এই ক্যাথিড্রালটা খুব খুব বিখ্যাত, আর এই ক্যাথিড্রালটার নাম হলো ডুওমো দি মিলানো। আর এই ক্যাথিড্রালটা পৃথিবীর মধ্যে তৃতীয় এবং ইউরোপের মধ্যে দ্বিতীয় লার্জেস্ট ক্যাথিড্রাল। আর এখানে ঢোকার জন্য টিকিট রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। একদম ওপরে যদি টেরেসে যেতে হয় তার আলাদা দাম রয়েছে, আর এমনি ক্যাথিড্রালের ভেতরে ঢুকতে গেলে সেটার দাম আলাদা। আর বাইরেটাই এত সুন্দর, শুনেছি চার্চের ভেতরটা অনেক অনেক সুন্দর। তবে আমরা ভেতরে যাইনি টিকিট কেটে, বাইরে থেকে ফটো তুলে বেরিয়ে গিয়েছিলাম, কারণ ভেতরে গেলে অনেকটা সময় নিয়ে যেতে হতো। আমাদের ফ্লাইট আবার বিকেল পাঁচটায় রয়েছে, তো আমাদের হাতে অত সময় ছিল না। আর খুব ভিড় এই জায়গাটা। তো এবার চলুন একটুখানি আমরা অন্যদিকে যাই। এখানে আশেপাশে প্রচুর দোকান রয়েছে, একটা বড় সিটি সেন্টার এটা। এবার আগেরবার আমরা ইটালিতে এসে ন দিন কি দশ দিনের জন্য খুব ঘুরেছিলাম, খুব মজা করেছিলাম, তার মধ্যে মিলানটা বাকি ছিল, তো এবার মিলানটাও ঘুরে নিলাম। আর এখন হেঁটে হেঁটে আমরা ঘুরছি। এবার একটা মেডিকেল শপ থেকে কিট্টুর আমরা ফর্মুলা মিল্কও নিয়েছিলাম। আসলে ওকে বাড়িতে আমরা অত ফর্মুলা মিল্ক দিই না, সেজন্য হিসেবটা একটু গন্ডগোল হয়ে গিয়েছিল। তাই ইটালিতে এসে শেষ একবারের জন্য ওর দুধ কম পড়ে গিয়েছিল। তো যাই হোক, সেই দুধ কিনে নিয়ে আবার আমরা এখন যে বাসটা করে এসেছিলাম সেই বাসটা করেই যাব হোটেলের সামনে, আর সেখান থেকে ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়ব।
মাম্মা স্মাইল।
তো বাস থেকে নেমে আমরা ভেবেছিলাম ইটালিতে এসেছি যখন জেলাটো একবার না একবার হলেও খাবো, কারণ আগেরবার এসে জেলাটো এত ভালো লেগেছিলো। তো আমরা স্টেশনে গিয়েছিলাম, কিন্তু স্টেশনের জেলাটোর দোকানটায় জেলাটো খেতে গেলে টিকিট কেটে, মানে ট্রেনের টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তো ওটা করতে গিয়ে আমরা এত দেরি হয়ে গিয়েছিলো আমাদের, মানে রীতিমতো দৌড়ে দৌড়ে আমরা হোটেল থেকে ব্যাগ নিয়ে তারপরে বাস স্টপে এসে বাস নিলাম, আর সেই বাস আমাদেরকে পৌঁছে দিয়েছে এয়ারপোর্টে। আর এই বাসের টিকিট আগে থেকেই রিজার্ভ করে রাখতে হয়। তো এখন চলুন এয়ারপোর্টে এসে ব্যাগপত্র জমা দিয়ে এবার আমরা আমাদের বোর্ডিং পাস নিয়ে সিকিউরিটি চেকিং করে ফেলবো। তো এতক্ষণ যে জেলাটো না খাওয়ার দুঃখ প্রকাশ করছিলাম, সেই সেম দোকান যেটা স্টেশনে ছিল সেটা এয়ারপোর্টেও রয়েছে। তো সিকিউরিটি চেকিংয়ের পরে সেই দোকানটা ছিল, তো সেখান থেকে আমরা জেলাটো নিয়ে নিয়েছি দুজনের দুটো। এবার লোভে পড়ে তো নিয়ে নিয়েছি, কিন্তু এত বেশি হয়ে গিয়েছিল যে অনেক কষ্টে আমরা শেষ করেছি। একদম আইসক্রিম মতো খেতে, তাও বলবো আইসক্রিম আর জেলাটোর মধ্যে কিছুটা পার্থক্য তো অবশ্যই রয়েছে। তো এবার আমরা ধীরে ধীরে ফ্লাইটে উঠব।
Wow.
হুম।
Shaktimaan, Shakti Shakti Shaktimaan Shakti.
Once again, very good evening. You're all very welcome this.
Shaktimaan আসছে আমাদের বাড়িতে।
তো ফ্লাইট এখন চলা শুরু করে দিয়েছে। আর ফ্লাইট টেক অফ আর ল্যান্ডিংয়ের সময় বাচ্চাদেরকে ছোট্ট একটা সিট বেল্ট পরিয়ে দিতে হয়, যেটা বাবা মার সিট বেল্টের সাথে কানেক্টেড থাকে। আর এই সময়টা কিট্টুকে এক জায়গায় চুপচাপ বসিয়ে রাখা খুব ডিফিকাল্ট। আর ফ্লাইটটা ওড়ার সময় ওর যেন কানে প্রেশার ফিল না হয়, সেজন্য অল্প একটু সময়ের জন্য আমরা কানটাকে এইভাবে ঢেকে রাখি। আর আরেকটা ব্যাপার হলো, ওকে যখনই আমরা ফ্লাইটে নিয়ে ট্রাভেল করেছি ঠিক এই সময়টাই ওর পটি চলে আসে। তো যথারীতি এবারও পটি করে দিয়েছিল। কিন্তু একটাই সুবিধা যে ফ্লাইটের বাথরুমেও ডাইপার চেঞ্জিংয়ের একটা স্টেশন থাকে। তো এখন ওকে ক্লিন টিন করে নিয়ে এসে সিটে বসতে না বসতেই ও আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে গিয়েছে। মানে ফ্লাইট যতক্ষণ উড়েছে দু ঘন্টা ও এইভাবেই ঘুমিয়েছিল। ঘুরে ঠুরে উনিও এখন বেশ ক্লান্ত। একদিক দিয়ে বেশ ভালোই হয়েছে, নাহলে এই ফ্লাইটের সিটের মধ্যে এক জায়গায় ওকে চুপচাপ বসিয়ে রাখা খুবই কঠিন ব্যাপার। তো যাই হোক, ফ্লাইট দেখুন এখন অ্যামস্টারডামের আকাশে উঠতে উঠতে অ্যামস্টারডাম পৌঁছেও গিয়েছে। লোকজন নামা শুরু করে দিয়েছে, কিন্তু কিট্টু ঘুমিয়েই রয়েছে।
ওই যে একটা স্ট্রলার নিয়ে, ওই তো একটা স্ট্রলার নিয়ে পাপাম চলে এসছে। পাপাম কই? ওই যে, তাহলে পাপা।
সামনে করিস।
তো লাগেজগুলো কালেক্ট করতে করতে আমাদের বেশ দেরি হয়ে গেল। আর এয়ারপোর্টের বাইরেই রয়েছে বাস স্টপ, সেখান থেকে বাস নিয়ে আমাদেরকে যেতে হবে ট্রেন স্টেশনে, তারপরে ট্রেন নিয়ে যেতে হবে বাড়ি। এখনও আমাদের সফর শেষ হয়নি, তবে আমরা না আগের বাসটা দু মিনিটের জন্য মিস করে গিয়েছি। এখন বাস স্টপের সামনে দাঁড়িয়ে কুড়ি মিনিটের জন্য অপেক্ষা করছি পরবর্তী বাসে আসার জন্য।
আসি আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া কেঁপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। All right, very good. মেম খায় চা বিস্কুট, মেমের মাথায় পাকা চুল, সাহেব বলে বিউটিফুল। টাইম তো কমেই না।
হ্যাঁ, কত বড় বাস, কিট্টুকে এখন নিয়ে যাবে স্টেশনে।
এটা কোথায়?
জানি না, ও লাগবে না, স্টেশনে তো চলেই আসছি।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের বাস এসেছিলো। এবার বাসে করে আমরা স্টেশনে এসে আরও কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। তারপরে দেখুন এখন আমরা ব্যাগপত্র নিয়ে ট্রেনে উঠে পড়েছি। আর এদিকে দেখুন বাবা মেয়ের ট্রেনের সিটের মধ্যে বসে বসে ভালোবাসা কি সুন্দর আদান প্রদান হয়ে চলেছে।
এতই সহজ নয়, তারা কিট্টুর বাড়ি যায় না। দেখো কে এসেছে, দেখো চারিদিকে ক্যামেরা, দেখেছো? চারিদিকে ক্যামেরা।
দেখ তাকাচ্ছে আমার দিকে,
পায়ের উপর পা তুলে দেখ।
পায়ের উপর পা তুলে। কি হলো, কেন শুষে দিচ্ছিস? কেমন গেল তোমার ট্রিপ বলো শেষে, কেমন ছিল ট্রিপ বলবা না? ভালো ছিল? কেমন ছিল?
হ্যালো, তুই বল।
অসাধারণ। কিট্টুর জন্য আরো সুন্দর হয়ে গেছে না ট্রিপটা? ও মনে হচ্ছে কতদিন পরে আসলাম বাড়িতে। শেষ ভ্যাকেশন, আবার কালকে থেকে রান্না করো, কিট্টুকে স্নান করাও, কিট্টুকে দেখো, কিট্টুর সব করো, কিট্টুকে খাওয়াও, কিট্টুকে ঘুম পাড়াও। এইসবও ছিল ভ্যাকেশনে, কিন্তু কালকে থেকে নো ঘোরাঘুরি, শুধু এগুলা। ঠিক আছে, আর কি করবো দুঃখ। চলো সবাইকে বাই বলে দাও, বলো বাই।
এবার ঘুমাতে গেলাম আমি, বলো।
ঘুমাতে একটু দেরি আছে, আগে ড্রেস চেঞ্জ করি, ফ্রেশ হবো, খাবো।
খাবো।
আমি তো ফ্লাইটে লম্বা ঘুম দিয়েছিলাম। বলো বাই বাই, ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।